আর ঢাকার রাজধানী হচ্ছে লালবাগ, অর্থাৎ ঢাকা সাত আসনের। তার কারণ হচ্ছে এখানে পুরান ঢাকার লোক, সকল দেশের এখানে লোকজন বসবাস করে। এই ধরনের এরকম একটি গুরুত্বপূর্ণ আসনে যাকে প্রার্থী করা হলো, শুধু আমরা চারজনই নয়, এখানে চার লক্ষ সাতাত্তর হাজার ভোটার রয়েছে। সকলেই ব্যথিত হয়েছে, হতভম্ব, হত মানে বিহ্বল হয়েছে যে তাকে চিনি না, কিভাবে তিনি এই আসনে প্রার্থী হলেন। আচ্ছা, মজার একটি ঘটনা আছে ভাই, আপনি দেখবেন ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি নিজেই কিন্তু স্বীকার করছেন যে আমি আপনাদের কাউকে চিনি না। আপনি দেখবেন, আর যদি আপনাদের কোনো মানে খটকা লাগে বলবেন, আমি আপনাদেরকে লিঙ্কটা পাঠাবো। প্রার্থী নিজেই বলছেন যে আমি আপনাদেরকে আসলে দুই তিনজন ছাড়া কাউকে চিনি না, আমাকে ক্ষমা করবেন, আমি নতুন, আমি রাজনীতি থেকে পালিয়ে গিয়েছিলাম, আমাকে নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু আমার বক্তব্য না, এটা ওনার বক্তব্য, যিনি প্রার্থী।
ঠিক ঠিক।
আপনাদের যদি কারো কোনো ই থাকে বলবেন, আমাকে লিঙ্ক দিয়ে দেবো। ইসাক সাহেবের কাছেও আছে, খোকন সাহেব, মনির সাহেবের কাছেও আছে। তো এইখানে আমরা যে চারজন, হাজী মনির হোসেন মৃত্যুঞ্জয়ী, তিনি কোমায় ছিলেন, ইসাক সরকার সাহেব, আমাদের কমিশনার খোকন সাহেব সহ আমাদের আরও প্রার্থীরা রয়েছে। আমাদের কথাগুলো হচ্ছে ছিল প্রথম থেকেই যে যাকে নমিনেশন দেন আমরা তাকেই করবো, কিন্তু আমাদেরই ছিল যারা আমরা ঢাকার সাত আসনে বসবাস করি তাদের কাছ থেকে আপনারা নমিনেশন দিন। দেখেন, আমার ছাত্র জীবন থেকে শুরু করে দেখেছি যতগুলো নির্বাচন হয়েছে, একটা মনোনয়ন ভোট হয়েছে, ইন্টারভিউ নিয়েছে, সকলের কাছে জানতে চেয়েছে, খবরাখবর নিয়েছে, তারপরে নমিনেশন বোর্ড একটা মনোনয়ন প্রদান করেছে। আমাদের সবচেয়ে কষ্টদায়ক, যাদের আদর্শ ধারণ করি, যার যে নেত্রী আঠারো কোটি মানুষের নেত্রী, আজকে সারা বিশ্ব যার জন্য কাঁদছে, সে গুরুতর অসুস্থ ছিল। এই অবস্থার ভিতরে এটা প্রেস নোটের মাধ্যমে প্রার্থী ঘোষণা করা হলো। কি কারণ হলো, কেন হলো, এটা আমাদের আপনাদের যেমন প্রশ্ন, আমাদের ঠিক তদ্রূপ সেই প্রশ্ন। সুতরাং আমি দীর্ঘায়িত করবো না, যেহেতু আমাদের মিছিলটা অনেক বড় হবে। আপনাদের মাধ্যমে যান, মানে চেয়ারম্যান স্যার এবং যারা যারা নেতৃবৃন্দ, মহাসচিব স্যার সহ আমাদের স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, এর পূর্ণ বিবেচনা করে যাতে এই নমিনেশন এই ঢাকা সাত আসন স্থগিত করে পূর্ণ বিবেচনা করে আপনি ইনভেস্টিগেট করে যাকে আপনাদের ইনভেস্টিগেট করে যার ই আসবে তাকে আপনার নমিনেশন দেন। আর এই আসনটি হচ্ছে বারবার খোকন সাহেব, ইসাক সাহেব, মনির সাহেব বলেছেন, এই আসনটি ধানের শীষের আসন।
সুতরাং এই আসনটা যাতে কোনো অবস্থাতেই যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যারা মুক্তিযুদ্ধ চায় নাই, যারা দেশ চায় নাই, তাদের হাতে চলে যাবে, এটা কোনো অবস্থাতেই মানা যাবে না। সেই তাড়নাই কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। বারবার অনুনয় বিনয় করছি স্যারকে, চেয়ারম্যান স্যারকে, স্যার প্লিজ আপনি স্যার দেখবেন। আর লালবাগবাসী যারা আছেন, আপনারা ছোটকাল থেকে আমাদের জন্ম দেখেছেন, ছোটকাল, শিশুকাল, শৈশবকাল, কৈশোরকাল দেখেছেন। আমরা আপনাদের সাথে আসি, আপনারা আমাদেরকে ছেড়ে যান না। আমরা আপনাদের সাথে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত, আপনারা আমাদেরকে ছেড়ে যান না। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে।